হ্যাঁ, বহুদিন ধরে অনেকে প্রশ্ন করেছেন অনেক মহাপুরুষ মহামানব সম্পর্কে। আসলে সাধারণ মানুষ বিভ্রান্ত তো, এই anukul chandra, Harishchandra, Harishchandra, ঠিক আছে, লোকনাথ ব্রহ্মচারী, এই যে সমস্ত মহাপুরুষগণ রয়েছেন, মহামানবগণ রয়েছেন, কেউ কেউ মনে করছেন এটা ভগবান না ভক্ত না মহাপুরুষ না মুক্ত পুরুষ না সাধারণ পুরুষ না সাধারণ মানুষ না ব্যভিচারী মানুষ, এইসব নিয়ে সাধারণ মানুষের ভেতরে অনেক বিভ্রান্তি রয়েছে। এই বিভ্রান্তির আড়ালে কিন্তু আরেকটা সত্য রয়েছে, যারা সাম্প্রদায়িকভাবে যারা পরিচালনা করছেন তারা মনে করছেন যে আমার ধর্মটা ঠিক আছে, আমার সম্প্রদায় ঠিক আছে এবং আমাদের মহাপুরুষও ঠিক আছে। এবং আমাদের মহাপুরুষ শুধু মহাপুরুষ নয়, তিনি একমাত্র who is one and unique and single, আর কিচ্ছু নেই ব্রহ্মাণ্ডে। তার পদধৌত জল না খেলে কোনো মহাপুরুষের মুক্তি হবে না, কোনো সম্প্রদায়ের মুক্তি হবে না। এই টেন্ডেন্সি কিন্তু আজকাল দেখা যায়। দেখুন, এই সমস্ত বিভ্রান্তি সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বক্তব্যগুলো আমার নয়, সাধারণ মানুষের। প্রাতিষ্ঠানিক জীবনযাপন যারা করছেন তাদের ভেতরে এই মানসিকতাটা রয়েছে। তো আমার ক্ষেত্রে একটা বিশেষ প্রশ্ন এসেছিল যে anukul chandra তিনি মহাপুরুষ নাকি ভক্ত? তো যিনি বলেছেন তিনি কোনো হিন্দু সম্প্রদায়েরই মানুষ হবেন, কোনো একটা ইয়াং ছেলে হবে। এছাড়াও আরও অনুকূলচন্দ্রকে নিয়ে অনেকে প্রশ্ন জিজ্ঞাসা রেখেছেন বহুদিন থেকে। আমি এই প্রশ্ন উত্তর পর্ব কখনো সাধারণত রাখি না, খুব একটা রাখি না, আমার প্রাসঙ্গিক মনে হলে তখনই আমি রাখি। এগুলো প্রসঙ্গের বাইরে, এগুলো আমাদের আলোচ্য বিষয় নয়। কে ভগবান না ভগবান এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কে মহাপুরুষ না মহাপুরুষ এসব কোনো মাথা ব্যথা নেই। কিন্তু প্রশ্ন ছলে সাধারণ মানুষের বিভ্রান্তির আড়ালে যে ধরনের সত্য লুকিয়ে আছে সেটা অনেকেই জানেন না। তারই প্রেক্ষাপট থেকে হয়তো আমি দুই একটা কথা বলবো, কিন্তু এটা নিরপেক্ষভাবে বলার চেষ্টা করব, পক্ষপাতিত্ব নয়। পক্ষপাত দুষ্ট হওয়ার চিন্তাভাবনা আমার মস্তিষ্কে কাজ করে না। যার যে সার্টিফিকেটটা দেওয়া উচিত সেটা দিতেই হবে। এবার আমার জ্ঞানটা কতটুকু পরিপক্ক এটা কিন্তু বিচার্য বিষয়। আর যারা সম্প্রদায় বা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের যে উচ্চতম ডিগ্রির যে মস্তিষ্ক সেটা কতদূর পৌঁছেছে কি পৌঁছায়নি সেটা তো বিচার্য বিষয়। সুতরাং কখনো সাম্প্রদায়িকতা বা গোঁড়ামি দিয়ে কোনো মহাপুরুষের বিচার করা সম্ভব হয় না বা কোনো সাধারণ মানুষের বিচার করা সম্ভব হয়ে ওঠে না। এর জন্যে আমরা এমন কোনো ব্যক্তির সাহচর্যে যাব যিনি ত্রিকালদর্শী। এবার এখানে আরেকটা প্রশ্ন আসবে, যিনি ত্রিকালদর্শী তাহলে তাকে বুঝবো কি করে? এর কিছু প্রামাণিক তথ্য অবশ্যই থাকে। এটা আপনাকে প্রথমত ব্যক্তি জীবনে যিনি প্রশ্নকর্তা বা জানতে চাইছেন তাকে আগে সাধক হয়ে উঠতে হবে, নিরপেক্ষ সাধক হয়ে উঠতে হবে। কোনো পক্ষপাত দুষ্ট হলে চলবে না, তাহলে কিন্তু আপনি দুষ্ট হয়ে যাবেন। আমি এই দুষ্টের আড়ালে কোনো প্রশ্নোত্তর পর্ব রাখতে পারবো না। তো সেই জন্যে সত্য তো কথা, যখন আমরা ত্রিকালদর্শী অনেক বড় বড় মহাপুরুষদের সঙ্গ করেছি এবং তাদের প্রামাণ্য নথি তথি পত্র যা কিছু আছে সেগুলো আমরা অবজার্ভ করেছি, দেখেছি, আমাদেরকে দেখানো হয়েছে, প্রদর্শন হয়েছে এবং তাদের সারা পৃথিবীতে বহু প্রামাণিক তথ্য রয়েছে।
প্র্যাকটিক্যাল জেনেছি। তো আমার গুরু মহারাজের কথা বলবো। সেবার আমি গুরু মহারাজের সঙ্গে ছিলাম, মানে প্রায় 24 ঘন্টা সঙ্গপ্রসাদ লাভ করতাম ওনার কৃপার ছলে। আপনাদেরকে বলে রাখি, আমার গুরু মহারাজ স্বয়ং অনুকূল চন্দ্রের সঙ্গে তথা যারা সাম্প্রদায়িকভাবে anukul thakur বলেন, তো আমি সেই সূত্রে বলবো যে মহামানব anukul chandra, ওনার সম্ভবত চক্রবর্তী সারনেম কি টাইটেল ছিল, তো যারা প্রাসঙ্গিকভাবে anukul thakur বলেন সেইভাবেই বলছি anukul thakur, এনার সঙ্গে কিন্তু আমার গুরু মহারাজের সাক্ষাৎ হয়েছিল, ঠিক আছে। তো সেখানে যে গুপ্ত বিনিময় হয়েছিল, যে কথন বচন হয়েছিল, আমার গুরু মহারাজ তখন বেশ খানিকটা ইয়াং যুবক এবং হিংস্র বাঘের মতো 6.5 ফিটের কাছাকাছি লম্বা, বুঝতেই পারছেন, তার রূপশ্রী হিমালয়ের মহাযোগী। তো সেখানে মিলেছিলেন এবং সেখানে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমি বলছি না। তো সেখানে গুরু মহারাজকে anukul thakur বিশেষ সম্মাননা জানিয়েছিলেন, বয়োজ্যেষ্ঠ না হলেও কনিষ্ঠ হলেও কিন্তু সম্মান জানিয়েছিলেন। তো সেখানে একটা কিন্তু তার দূরদর্শিতা, অনুকূলচন্দ্রের দূরদর্শিতা কিন্তু ফুটে ওঠে গুরু মহারাজের প্রতি। তো যাই হোক, এই প্রসঙ্গত গুরু মহারাজের সঙ্গে যখন আমি একদিন রয়েছি, খুব নিভৃতে থাকতাম প্রায়শ, তো হঠাৎ মনের ভেতরে অনেক প্রশ্ন তো আকুলি বিকুলি করতো, এই সাধারণ মানুষের যেটা করে। তো আমারও তেমন কিভাবে ওই দিন মুখ থেকে বেরিয়ে গিয়েছিল, কথাটা এরকম ছিল, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরের সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এটা অনুকূল চন্দ্রের, অনুকূল ঠাকুরের সম্প্রদায়ের ভেতরে অনুস্মৃতি বলে কোনো গ্রন্থ, এরকম জায়গায় কোনো একটা ওনার বাণী রয়েছে। তো এটা আমার বিশেষ মুখস্থ ছিল, অন্যান্য গ্রন্থ আমার মুখস্থ ছিল, সত্যানুসরণ, এসবগুলো আমি অধ্যয়ন করেছি, ভালোভাবে অধ্যয়ন করেছি এবং মুখস্থও ছিল আমার। প্রত্যেকটি বাণী একের পর এক আমি বলতে পারতাম সেই সময়, যখন আমার জুনিয়র লাইফ, মানে আমি একেবারেই ছোট জীবনযাপন। তো তখন গুরু মহারাজকে এটা বলে আমি বললাম যে গুরু মহারাজ, যে এই কথাটা না, ওই যে ভগবান anukul chandra, anukul thakur এটা বলে, ওনাদের, উনি এটা বলেছেন, এইটার কীরকম একটা বলছে, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আমার কথাটা শেষ করতে হয়নি, মানে প্রায় শেষ পর্যায়ে গিয়েই আমাকে একটা ধমক খেতে হয়েছিল। গুরু মহারাজ ধমক দিয়েছিলেন। কেন ধমক দিয়েছিলেন? বাণীটা শুনে নয়, বাণীটার আদলে আরেকটি কথা ছিল, সেটা হচ্ছে ওই যে ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বাণীটা বলেছেন, অনেক বাণী তার আছে, 60,000 1 লাখ এরকম সব। তখন ধমকটা দিয়েছিলেন এই কারণে, অমুকের বাণী তমুকের বাণী নামে চালানো হচ্ছে, নানান বিষয় নিয়ে একটা এরকমভাবে একটা ধমক দিয়েছিলেন। বিষয়টা অস্পষ্ট।
হয়তো এর অর্থ কি ভাবার্থ যেটা, সেটা ঠিক হয়নি বা এটা শাস্ত্রীয় সম্মত নয়, কিন্তু আমরা যদি এই কথাটির ব্যাখ্যা করি, ইষ্টগুরু পুরুষোত্তম আর প্রতীক গুরু বংশধর। ইষ্টগুরু মানে এখানে যদি ধরা হয়, ইষ্ট মানে স্বয়ং সর্বেশ্বর পরমেশ্বর ভগবান, যার যা ইষ্ট হয় সে ইষ্টগুরু, উনি পুরুষোত্তম, একমাত্র পুরুষোত্তম তিনি। আর প্রতীক গুরু অর্থাৎ বৈষ্ণব শাস্ত্রে কিন্তু দুই ধরনের গুরু এসছে, একটা হচ্ছে মহন্ত গুরু আর একটা হচ্ছে চৈত্যগুরু। আচ্ছা, চৈত্যগুরু মানে চৈতন্য টিক্কিধারী চৈতন্য sadguru বলা হচ্ছে না, চৈত্যগুরু বলা হচ্ছে না, যাদের চৈতন্য সত্তা সম্পূর্ণ জাগ্রত হয়েছে তারা এক ধরনের চৈত্যগুরু হতে পারে। কিন্তু চৈত্যগুরু মানে চৈতন্য গুরু, চির কনসিয়াসনেস, যেটা অ্যাবসলিউট সুপ্রিম যে জিনিসটা, যেটাকে আমরা পরমেশ্বর ভগবান ব্রহ্ম বলি, তাকে বলা হয়েছে চৈত্যগুরু। আর এই যে বলা হচ্ছে যে মহন্ত গুরু, এই শিক্ষাগুরু ইনি হচ্ছে মহন্ত গুরু হন, উনি প্রকট রূপে আসেন। এই অর্থে যদি আমরা ধরি তো anukul thakur যেটা বলছেন যে প্রতীক গুরু বংশধর, এই বংশধর কথাটা আবার একটু উল্লেখ করলো। তো বংশধর কথাটা এরকম হতে পারে, ট্র্যাডিশন হতে পারে, আবার না হলে বাচ্চা পয়দা করেছে, তার বাচ্চা পয়দা করেছে, এর বাচ্চা পয়দা করেছে, এই বাচ্চা পয়দা করার থেকে গুরু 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 জন্ম নেবে। মানে এটা একটা জাতীয়গত ব্যাপার, জাতিগত বৈশিষ্ট্যের দিকে যায়। যেমন একটা গরুর থেকে আরেকটা গরুর জন্ম নেয়, ওটার নাম কি, ওটাও গরু, এটার নাম কি গরু, তবে এড়ে গরু আর মেয়েলি গরু, ব্যাপারটা এরকম, ব্যাপার এরকমই আছে, পুরুষ এবং মেয়ে। না, আমরা এই প্রসঙ্গত প্রতীক গুরু বংশধর এখানে সেটা যাব না। বংশ কথাটাকে পরিষ্কার রূপে যারা অনুকূল ঠাকুরের সম্প্রদায়ের মানুষ আছেন, আঘাত করে বলতে চাই না, তারা যদি এটাকে বংশের সাপেক্ষে ব্যাখ্যা করেন যে রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, যে বংশ পরম্পরায় ওই রেতটা, ব্রহ্ম রেতটা মানে বীর্য ধাতুটা চলে এসেছে, তা পর্যায়ক্রমিক ধারায় নাতির নাতির চেলা, নাতির নাতির চেলা, নাতির নাতির চেলা, তারপরে তারা গুরু হবেন। এই প্রক্রিয়াতে গুরু হয় না, এই প্রক্রিয়াতে গুরু হতে পারে না। তাহলে তাই যদি হয়, তাহলে সৃষ্টির আদি ব্রহ্ম যখন পয়দা করেছিলেন প্রত্যেকটি মানুষকে, তাহলে প্রত্যেকেরই গুরু, গুরু আর প্রয়োজন নেই, আলাদা কোনো গুরু হয় না। তো যুক্তিতে দর্শনে কিন্তু বেঁধে যাচ্ছে। তাহলে আমি স্বয়ং গুরু, কারণ আমিও রেত শরীরে পয়দা হয়েছি, আমাকে আর কেউ রেত শরীরে পয়দা করেনি তো, আমি স্বয়ং ব্রহ্ম থেকে রেত শরীরে পয়দা হয়েছি, সুতরাং আমি গুরু, আপনি গুরু, সবাই গুরু, তাহলে কেউ কারো গুরু নয়। বোঝা গেছে? তাহলে গুরু কথাটি স্পেশালিস্ট, বংশধর, প্রতীক গুরু, রেতধর, এই সমস্ত হয় না। হতে পারে হ্যাঁ, বীর্য আকারে সেই ব্রহ্মসত্তা আমাদের শরীরে রয়েছে, কারণ বীর্য ধারণম ব্রহ্মচর্যম, পাতঞ্জল দর্শন বলছে, এটা অনুকূল চন্দ্রের সম্প্রদায়ের কথা না, এটা যোগশাস্ত্রের কথা, বেদান্ত দর্শনের কথা। হ্যাঁ, স্বয়ং ভগবান শিবশঙ্কর বলছেন বীর্যহীন মানব পশু সমানহা, যিনি বীর্যহীন মানব তিনি পশুর সমান। সুতরাং এই বীর্যের কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে ব্রহ্ম বীর্য। সুতরাং এই ব্রহ্মচর্য পরায়ণ যিনি, তিনি কিন্তু একটা সময় ব্রহ্ম সমরূপ হয়ে যাচ্ছেন এবং তিনি এক কথায় গুরু বলা যেতে পারে। কিন্তু গুরু সত্তাটা অন্য বস্তু, অন্য বিষয়বস্তু। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, এই মহন্ত গুরু আর এই যে চৈত্য গুরু, যেটাকে যদি আমরা এইভাবে ধরি প্রতীক গুরু আর হচ্ছে ইষ্টগুরু। তো ধরলাম ঠিক আছে, এটা অত্যুজ্জ্বল কথা, শাস্ত্রের সাথে সঙ্গতপূর্ণ। তো এই গুরু মহারাজ এই কথাটা শুনে আমাকে ধমক দিয়েছিলেন। তখন আমি একটু ভয় পেয়ে গিয়ে আবার বলেছিলাম যে উনি কি, দেখুন এই কথাটা বলছি কিন্তু বহু বছর আগের কথা, বহু বছর আগের কথা। কেউ ভাববেন না উনি বোধহয় কালকে বেরিয়েছে আশ্রম থেকে আজকে এসে বলছে, না, এরকম কিছু ভাববেন না। ওই ডিসকন ফিসকন যে সমস্ত আছে আর কি, ওনারা আমি ওখানে ছেড়ে দিয়েছি, তারা ভেবেছেন বোধহয় আজকে ছেড়ে দিয়েছে, আজকে চুল দাড়ি রেখে পরের দিন চুল দাড়ি রেখে উনি mahakaal হয়েছেন, না, এরকম কিছু না। ওটা বহু বছর আগের কথা, বহু বছর আগের কথা। ধরে রাখুন মিনিমাম 18-20 বছর আগের কথা, বাস হয়ে গেল পরিষ্কার। তো আমি এইটা বলছি তারও আগের কথা বলছি, এবার ক্লিয়ার? সেই সময়েরই কথা বলছি যে বহু বছর আগের কথা। তো সেখানে কিন্তু আমি যখন বললাম যে হ্যাঁ ওই যে উনি তো ভগবান, ওনার বাণী এগুলো উনি তো বলেছেন, তো তখন উনি খেপে গিয়েছিলেন বা রেগে গিয়েছিলেন খানিকটা, এরকমভাবে বলেছিলেন ধমক দিয়ে, হ্যাঁ ভগবান ভগবান করছে। বেশ, আমাকে ধমক টমক দেওয়ার পর কিছুক্ষণ বাদে তিনি শান্ত হয়ে বলেছিলেন যে ঠিক আছে, উনি নিঃসন্দেহে মহাপুরুষ, anukul thakur বা anukul chandra নিঃসন্দেহে মহাপুরুষ, এই কথাটি বলেছিলেন। তো মহাপুরুষ এবং ভগবান এবং ভক্ত, প্রশ্ন সাপেক্ষে যেটা এসছে যে তিনি কি ভক্ত নাকি ভগবান? দেখুন, ভক্ত এবং ভগবান এবং ভাগবত অর্থাৎ শাস্ত্রীয় তত্ত্ব, শাস্ত্রীয় দর্শন, জ্ঞান, জ্ঞেয় আর জ্ঞাতা, এই তিনের একত্রীকরণ হয়েই কিন্তু সম্পূর্ণত্ব হয় অ্যাবসলিউট প্রজ্ঞান বা বিজ্ঞানের বা জ্ঞান দর্শনের। সেই সূত্রে যদি সত্যিকার অর্থে কেউ ভক্ত হয় তাহলে সে ভগবান সমরূপ হতে পারে, আর যদি কেউ ভগবান হয় সেই ভগবান নিজেই কিন্তু ভক্ত হয়। আর এই ভক্ত এবং ভগবানের মাঝখানে যে দর্শন তত্ত্ব, যাকে আমরা ভাগবত বলি, সেই ভাগবত তত্ত্ব, রসামৃত তত্ত্ব, তা কিন্তু সমরূপ, কোনোটার থেকে কোনোটা ছোট নয়। এগুলো বৈষ্ণবীয় দর্শন, অন্যান্য দর্শনও বলা হয়েছে। সেই সূত্রে তিনি ভক্ত ছিলেন আমি বলবো এক দৃষ্টিকোণ থেকে, তা না হলে উনি নাচন কুদন কেন করলেন, কীর্তন কেন করলেন, নামধাম কেন করলেন? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, এই ক্ষেত্রে কিন্তু বলছেন না জয় অনুকূল জয় অনুকূল, এটা বলছেন না। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, এসব বলছেন তো। তো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ বলতে বলছেন। তো ওনারা বীজ মন্ত্র দেন, যে মন্ত্র দেন সেখানে radha swami বলে একটা বিশেষ কথা আছে। তো সে কথাটা ব্যাখ্যা করেন রাধা শব্দে ভক্ত, ধরলাম রাধা শব্দে ভক্ত, রাধা শব্দে লাদিনী শক্তি, অনেক কিছুই ধরলাম। তো রাধা ভক্ত ছিলেন, কৃষ্ণ ভক্ত, কিন্তু এটার মানে এটা নয় যে তিনি নিম্নস্থ ব্যাপার স্যাপার। এই অর্থে যদি তাই ধরা হয় তাহলে কিন্তু তিনি ভক্তের নাম কেন করবেন? বলো রাধে রাধে, এটা কেন বলছেন? ভগবানের নাম করবেন। তো অ্যাকচুয়ালি যেটা জানা যায় সেটা হচ্ছে তিনি এক প্রকার কিন্তু ভক্ত ছিলেন।
একটা সময় সাধনার দ্বারা তিনি ভগবান হয়ে উঠেছেন, কিন্তু he is not complete, যেটা আমরা অ্যাবসলিউট ভগবান বলি এটা নয়, যিনি এই অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টির অনাদি সত্তা থেকে তৈরি করেছেন। এই অর্থে ভগবান বলা যেতে পারে সাম্যতা দৃষ্টিকোণ থেকে, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে, দর্শন তত্ত্বের দিক থেকে, যে সর্বঙ্খলিদং ব্রহ্ম, সবকিছু ব্রহ্ম, এই অর্থে কিন্তু ব্রহ্ম সমগ্র জীব, শুধু তিনি নন। আর এক অর্থে ব্রহ্ম হতে পারে সাধনার দ্বারা যোগী যখন মহাপৌরুষত্ব লাভ করেন তখন তিনি ব্রহ্মস্বরূপ হয়ে যান, তাকে মহাপুরুষ বলা হয়। এই জন্য তিনি ভাবসমাধিতে বা সমাধিতে যে জিনিস প্রাপ্ত হয়েছিলেন, সেখানে সাধক যেখানে যায় সেখানে কিন্তু অনেক ধরনের ব্রহ্মবাদের কথা আসে, যেটা তার পুণ্যপুঁথিতে কিন্তু চলে এসেছে। পুণ্যপুঁথি গ্রন্থ আমি পড়ে দেখেছি, সেখানে উনি বলছেন I equal to we, we equal to I, when the universe is equal to I, everything is equal to I, so everything is equal to I, সোটা নেই, everything is equal to I, there is one I, the truth. আমি বলছি, উনি সমাধিতে গিয়ে বলছেন, বা ভাব সমাধিতে উনি যখন অচৈতন্য হয়ে যেতেন কীর্তন করতে করতে বা নাম শ্রবণ করতে করতে, এমন সময় গিয়ে এরকম কিছু ওনার মুখ থেকে বাণী বেরোতো, সেটা উনি কেউ কেউ লিখে রেখেছেন। সে বাণীগুলোর ভেতরে ছিল এই একটা বিশেষ বাণী যে I equal to we, মানে আমি সমান আমরা, we equal to I, আমরা সমান আমি। যখন ইউনিভার্স কথাটি আসে তখন তার সমান সমান ইউনিভার্স, সমগ্র সৃষ্টিতত্ত্ব সমান সমান আমি, সুতরাং সবকিছু সমান সমান আমি, এবং সেখানে একটাই আমি আছে, সেটাই অ্যাবসলিউট ট্রুথ, মানে প্রকৃত সত্য ওটাই আমি। এই সেই পূর্ণ অহম। কেউ সমাধিতে, নির্বিকল্প সমাধিতে, জানা যায় উনি নির্বিকল্প সমাধি প্র্যাকটিস করতেন, তো সেখান থেকে দাঁড়িয়ে যখন কেউ সমাধিতে যায় তখন সেই পূর্ণ অহম, যে পূর্ণ আমি, প্রকৃত যে পরমাত্মার যে সত্তা আমি বোধ, প্রকৃত আমি বোধ, সেটা তখন জাগ্রত হয়। এটা একমাত্র উৎকৃষ্ট মহাপুরুষগণ দর্শন করেন। তখন জানা যায় কো অয়ম, আমি কে। এই জন্যে পৌরাণিক শাস্ত্রে কিন্তু চলে এসছে কো অয়ম, আমি কে। ঋষিদের তিনটে প্রশ্ন ছিল, আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমি কোথায় যাব। তা কোনো সাধক বা মনুষ্যত্বের জীবনে পূর্ণোত্তর প্রশ্ন এটা দিয়েই শুরু হবে, এই তিনটি প্রশ্ন দিয়ে। সেটা প্রথম হচ্ছে আমি কে। এই যে আমি কে, এই অনুসন্ধিৎসু দৃষ্টিকোণ থেকে যারা সাধনা করেন তারা একটা সময় দেখা যায় এই আমিতে পরিণত হন। তখন তারা বলেন সেই আমি সমান সবকিছু, এই সেই সোহম। এই যে সোহম, এই কথাটি কিন্তু এখানে সমাধিতে কখনো কখনো এসেছে। সুতরাং এখানে মানে অনুকূল চন্দ্রকে বোঝানো হয়নি, এখানে পূর্ণ সত্তার আমিকে বলা হয়েছে, পূর্ণ অহমের কথা বলা হয়েছে। এই দৃষ্টিকোণ থেকে কথাটি ঠিক আছে। তো তখন আমার গুরু মহারাজ অবশ্যই বলেছিলেন যে তিনি নিঃসন্দেহে মহাপুরুষ, সেখান থেকে আমি তাকে মহাপুরুষ বলে স্বীকার করি বা মান্যতা প্রদান করি গুরুদেবের প্রবচনের সাপেক্ষে এবং তার দর্শনের সাপেক্ষে। কিন্তু আসল সত্য এখানে একটা ব্যাপার আছে যে কে মুক্ত পুরুষ মহাপুরুষ, এর ভেতরে কিছু ক্লাসিফিকেশান আছে। আপনারা কেউ ভাববেন না মহাপুরুষ মানে একটা বিরাট ব্যাপার, মুক্ত পুরুষ মানে একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, এগুলো একটা বিরাট ব্যাপার। আসল সত্য কিন্তু অনেকে বিবেকানন্দকে বলেন মুক্ত পুরুষ, কথাটা ঠিক নয়। মুক্ত পুরুষ অর্থে যদি অ্যাবসলিউট মুক্ত পুরুষ সেটা আলাদা ব্যাপার, কিন্তু মুক্ত পুরুষের সাধারণ একটা ডাইমেনশন আছে এবং একটা সংজ্ঞা আছে। কোন জায়গাটা গিয়ে মুক্ত পুরুষ হয় জানেন? এই ব্রহ্মরন্ধ্র ভেদ করে শূন্য স্তরে অর্থাৎ মহামায়া অণ্ড ভেদ করলেই তিনি হচ্ছেন মুক্ত পুরুষ। এবার এর পরের একটা স্টেজ আছে মহাপুরুষ, আর মহাপুরুষোত্তম উত্তম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ পুরুষোত্তমত্ব লাভ করেছিলেন, যে অনাদিতত্ত্বের পুরুষোত্তমত্ব সেটা লাভ করেছিলেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ শুধু মহাপুরুষ নয়, তিনি স্বয়ং সুপ্রিম, পৌরুষত্ব তাকে লাভ করতে হয়েছিল। কিন্তু এখানে জানা যায় যে তিনি নিত্যসিদ্ধ স্বয়ং পুরুষোত্তম, তিনি স্বয়ং প্রকট হয়েছেন, প্রকট হয়ে তাকে আবার পুরুষোত্তমত্ব লাভ করতে হচ্ছে। এর উল্লেখ আছে বিভিন্ন গ্রন্থে এবং বিভিন্ন শাস্ত্রে। সেই সূত্রে যদি পুরুষোত্তম বলা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু সেটা অন্য পর্যায়ে চলে যাবে। তো যাই হোক, আমাদের এগুলো বিচার্যের বিষয় নয়। তবে তিনি যে নিঃসন্দেহে একজন মহাপুরুষ ছিলেন, তার কার্যকলাপ, তার চিন্তা চেতনায়, তার ব্যক্তি জীবন এগুলো প্রস্ফুটিত হয়েছে এবং আমার গুরু মহারাজ এই বিষয়টা মান্যতা দিয়েছেন বা তার সাথে যে কথোপকথন হয়েছিল সেখানে কিন্তু একটা দূরদর্শিতার পরিচয় অবশ্যই পাওয়া যায়। এবার ব্যক্তিগত সম্প্রদায় বা তাদের প্রতিষ্ঠান কি বলছে এটা আমাদের বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় এক একজন ব্যক্তির সাধকের দৃষ্টিকোণ থেকে তিনি কতটুকু ওয়াচ করেছেন, কতটুকু অবজার্ভ করেছেন, কতটুকু তার দর্শন লাভ করেছেন, সেটা হচ্ছে বিচার্য বিষয়। তো সেই সূত্রে আমি বলবো তিনি নিঃসন্দেহে একজন মহাপুরুষ, আর বাকিটাও আমার বলবার ক্ষমতা এখানে নেই। ঠিক আছে, যে যেভাবে সাধনা করছেন সেইভাবে তারা জানতে পারেন। প্রাতিষ্ঠানিক মর্যাদা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। নিজেদের প্রতিষ্ঠান অনেক ধরনের গ্রন্থ অনেক কিছু লিখতে পারেন, অনেক কিছু বলতে পারেন। আমার গুরু মহারাজ আমি এখন বলতে পারি যে তিনি স্বয়ং ব্রহ্ম, উনি সব কিছু পয়দা করেছেন, তো ভুলটা কোথায়? তাহলে ভুলটা কোথায়? তারাও তেমনি বলছেন ভুলটা কোথায়? আসলে ভুলটা এখানে যে গোড়ামিতে ভুল আছে। আসল সত্যকে জানতে হবে। গুরু সবসময় পরব্রহ্মস্বরূপ হয় এবং ব্রহ্মাতীত ব্রহ্মাতীত ব্রহ্মও হয়, একথাও সত্য। সেই সূত্রে জগৎগুরু sadguru একজন ত্রিকালদর্শী শুধু নয়, তিনি সাক্ষাৎ ভগবান শিবশঙ্কর। এই জন্য যারা মোটামুটি শিবত্ব লাভ করেন তারা পরমহংস স্থানে যান। উনি পরমহংসত্ব লাভ করেছিলেন কিনা বলতে পারবো না, তবে মহাপুরুষত্ব লাভ করেছিলেন বা মহাপুরুষ বলে আখ্যা দিয়েছেন এটুকু জানা যায়। আর ব্যক্তি জীবন দশায় যেটা জানা যাচ্ছে উনি নির্বিকল্প সমাধি প্র্যাকটিস করতেন এবং উচ্চকোটি দশায় যেতেন। অনেকে মনে করেন এইসব পূর্বে কোনো মহাপুরুষের জীবনীতে ঘটেনি। পুণ্যপুঁথিতে একজন ভূমিকাতে লিখেছেন, উনি এটা জানেন না কৃষ্ণ চরিত্র সম্পর্কে, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কে জানেন না, চৈতন্যদেব সম্পর্কে উনি কিছুই জানেন না। উনি বলছেন একমাত্র অনুকূল ঠাকুরের জীবনে এইগুলো ঘটেছিল যা অন্য কোনো মহাপুরুষের জীবনে নাম উল্লেখ করেছেন। কৃষ্ণ, বুদ্ধ তাদের জীবনে এগুলো কিন্তু দেখা যায়নি। অদ্ভুত ব্যাপার, অনুকূলচন্দ্রের শরীরে এটা দেখা গেছে, আর কারো দেখা যায়নি। আরে ভাই, আপনি কতটুকু দেখতে জানেন? ঠিক আছে, একমাত্র বুদ্ধ চরিত্রে জন্মানোর সঙ্গে সঙ্গে কয়েক লক্ষ যোজনের ভেতরে সাধারণ জীব, বিভ্রান্ত জীব, পশু জীব তাদের উদ্ধার হয়ে গেছিল। জানেন কি খবর? সমাধিকে দূর কি বাদ, বুদ্ধদেব কীর্তনে নাচানাচি করেনি, কৃষ্ণ কীর্তনে নাচানাচি করেনি, অটোমেটিক তাদের জ্যোতি প্রভাতে অনন্ত ব্রহ্মাণ্ডে জীবের মুক্তি হয়ে গেছে। আপনি কি বলছেন? কোথায় ভাব সমাধি, কোথায় সমাধি? কৃষ্ণ বুদ্ধ স্বয়ং সমাধি, সেই সমাধি প্রাপ্ত হতে হয় অনেক অনেক মহাপুরুষদের। কি বলেন? এগুলো ভালো করে পড়াশোনা করে তারপরে ভূমিকা লিখবেন। কিন্তু আমি অনুকূল চন্দ্রকে মহাত্মা বা মহাপুরুষ বলে স্বীকার করছি, তাকে আমি অনৈতিক কোনো ক্রমেই তাকে আঘাত দিতে চাইছি না। কিন্তু যারা প্রাতিষ্ঠানিকভাবে ডিগনিটিকে হারিয়ে ফেলছেন, গোড়ামিটাকে নিয়ে চলে আসছেন, যারা সম্পূর্ণ সাধারণ সাধারণ একটু জ্ঞান অর্জন করে বলছেন যে সমুদ্রকে পরিমাপকাঠিতে নিয়ে ফেলছেন, এগুলো ঠিক নয়, এগুলো করবে না প্রাতিষ্ঠানিকভাবে। আমি তাদেরকে আঘাত করে অবশ্যই বলবো যে আপনাদের চিন্তাভাবনার একটু বদল চাই, পরিবর্তন ঘটাতে হবে। ভক্তি থাকুক, ভক্তি থাকুক হৃদয়ের ভেতরে, আচার অনুষ্ঠানে থাকুক, কিন্তু সম্প্রচারের ভেতরে এমন কিছু বাক্য ব্যয় করবেন না যা অন্য কোনো মহাপুরুষকে ছোট করে দেয়। আপনার মহাপুরুষকে বা অনুকূলচন্দ্রকে ছোট করলে ভালো লাগবে এখন? সুতরাং এটা বলবেন না। পরিষ্কার বাংলা কথা হচ্ছে তিনি মহাপুরুষ, আপনার কাছে ভগবান, এই পর্যন্ত ক্লিয়ার আছে। কিন্তু আমরা এখান থেকে 50 বছর আগে, আমাদের জন্মানোর আগে বা এখান থেকে 200 বছর আগে অনুকূল ঠাকুরের কিন্তু ডাইমেনশন দেখা যায় না, কেউ দেখেনি, কিন্তু কোনো বেদ ভাগবতে কিন্তু লেখা নেই। যা দেখা যায় তা কিন্তু বিষ্ণুর চরিত্র দেখা যায়, শিবের চরিত্র দেখা যায়, কালী, দুর্গা এসব দেখা যায়। এসবগুলো কোথায় গেল? এগুলো আপনাদের সাধারণ প্রতিষ্ঠানের দোষ। অনুকূলচন্দ্র এটা করে যায়নি, anukul thakur ঠিক করে গেছে, কিন্তু রাধে রাধে বলে গেছে, কীর্তন করে গেছে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে। আপনারা এইগুলো উঠিয়ে দিলেন কেন? তিনি তো ভক্ত আবেশে তিনি লীলা করেছেন, খেলা করেছেন, বেশ অতি উত্তম। এই ভক্ত আবেশে গিয়ে ভগবান হয়ে গেছেন। আসলে নিজের সাথে নিজের খেলা, কিন্তু আপনি কোন খেলাটা খেলছেন এটা বোঝা যাচ্ছে না। প্রকৃত খেলাটাকে বুঝুন, আপনি নিজেও খেলুন, তাহলে বোঝা যাবে সত্যতাকে। এই জন্য যারা সাধারণ মানুষ আছেন তারা বিভ্রান্ত হবেন না, কাউকে ছোট করবেন না। সাম্প্রদায়িকভাবেও ত্রুটি বিচ্যুত অনেক কিছু থাকতে পারে। এই বিষয় নিয়ে আমি যারা এই সৎসঙ্গী, যারা মানে ওনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সৎসঙ্গ এবং অনুকূল ঠাকুরের সিদ্ধান্তধারী যারা লোক তাদেরকে সৎসঙ্গী বলা হয়। এই সৎসঙ্গ আশ্রমের সাথে একসময় আমার deoghar, হ্যাঁ, ঝাড়খণ্ড বিহার যেটাকে বলে, এখানে আমার স্বল্প সময়ের জন্য একটা কিন্তু সম্পৃক্ততা তৈরি হয়েছিল এবং আমি কিছুকাল ছিলাম, কিছুকাল না, বেশ বহুদিন বহু মাস কাটিয়েছিলাম। আমি জানি তাদের আচার অনুষ্ঠান, পরবর্তীকালে সময় থাকলে কখনো বলবো। সুতরাং কাউকে ছোট করবেন না, সেখান থেকেও আমি কিছু শিখেছি, সেখান থেকেও আমি অনেক কিছু পেয়েছি, এটা কিন্তু সত্য। সুতরাং প্রতিষ্ঠান কি বলছে এটা আমার বিচার্য বিষয় না। বিচার্য বিষয় হচ্ছে তিনি মহাপুরুষ ছিলেন, তিনি কি নিদর্শন এবং আদর্শ দিয়েছে, সেই আদর্শের জন্য পরবর্তীতে যে বিকৃতি হয়েছে, যে সংস্কৃতি নষ্ট করে দিচ্ছেন ব্যক্তি কেন্দ্রিক হয়ে, এসবগুলো ঠিক নয়, সেগুলোর পক্ষপাতী আমি কিন্তু নই। সুতরাং যারা অনুকূল ঠাকুরকে অশ্রদ্ধা করেন একটু জেনে বুঝে করবেন, আবার যারা শ্রদ্ধা করেন তারাও একটু জেনে বুঝে করবেন।